আলিক ভাই, সেরকম দেশো? আরে বেটা আইছি। ওই, ওই, এনে কিতা তুমি? মানে এখান থেকে শুরু করেন।
ওই জায়গা থেকে শুরু করলাম।
সামনে গেলে দেখা যাবে।
বেটারে আবার তুলো।
ও মোল্লা, আপনি না বই আইছুন কিতার লাগি?
সবরে উঠো না।
ইটা বইবার লাগি আইছুন না? আইন না কেন? এই হ্যালো। হ্যালো। ও।
ঠান্ডা লাগে।
ইউটিউব আইছি, ইউটিউব লাইভ। বেশি ইয়ে করতাম না, বড় বড় মাছ দেখাইমু খালি।
ও ভাই, মাছের করলি ভাই, মাছের।
এখন আর, হ্যাঁ, এখন আর দরদাম জিগাইতাম নায়। বিশাল বিশাল মাছ দেখাইমু খালি, আর কিচ্ছু নাই। উপরে দেখাই।
ও চাচা, চাচা, ও চাচা।
কোন কোন দেখাইতা? বাঘাইর, বাঘাইর।
উন্নত বলতে
বিশাল বিশাল বাঘাইর আর ইয়ে। ইউটিউবে লাইভ 14 জন।
আমি তো
না।
ভাই,
দেখি এই যে বিশাল বিশাল ইয়ে।
তলোয়ার মাছ একটা আছে।
মাছ মানে ইয়ে আছে, দেখা যায়।
এই যে কাতলা। এটার ওজন কতটুকু হইতে পারবো এটা? 60? 60?
60-65।
60-65 না? এই যে আরো বাঘাইর আছে, বাঘাইর। এই পাশ দেখাই পুরাটা, কি বিশাল বিশাল বাঘাইর মাছ।
ওয়াসিম ভাই, খাবার লানাইন বা।
আচ্ছা ভাই, দেখছেন আর।
এ মেলার টাকা দেখে রাখিও।
Thank you. যারা দেখছেন একটু কমেন্ট টমেন্ট করেন, কোন মাছ কেমন। আর মৌলভীবাজার জেলা থেকে যারা দেখতেছেন দেখি একটু কমেন্ট করেন, কে কোন জায়গা থেকে দেখতেছেন। মৌলভীবাজার জেলার শেরপুরের ঐতিহ্যবাহী মাছের মেলা থেকে আছি আপনাদের সাথে। বিশাল বিশাল বাঘাইর, তারপরে এগুলা চিতল না? চিতল, এটা তো বাঘাইর। আর এগুলা গাগটে। আচ্ছা, আচ্ছা।
দাম 5 লাখ।
এই যে বিশাল একটা বাঘাইর।
3 লাখ।
কত চাইরা এটার?
3 লাখ।
3 লাখ। কত হইলে দিলাইবা?
2.5 লাখে।
2.5 লাখ। ওজন কত হইব এটা?
2 মন, 2
2 মন। বিশাল 2 মন ওজনের বাঘাইর। এটা 2 মন হইব নি?
2 মন ভাই।
42 জন, 50 জন ও যায় গিয়ে, এই হয়ে যায়, মানুষ থাকে না। এই যে আরো মাছ। আচ্ছা, আরো কিছু। জি হ্যাঁ, সবচেয়ে বড় গুণ দেখাইতেছি, একবারে শেষে দেখাইতেছি, থাকেন। কিছু মাছ আছে যেগুলো আপনাদের দেখাবো। বিশালগুলা থাকতে দেখতে অবশ্যই সাথে থাকুন। এই যে কে কোন জায়গা থেকে দেখতেছেন লাইভটা একটু কমেন্ট করেন।
লাইভ হতে হতে মোবাইলে সিধা ফাটি যায়।
ও বাহ। সামনে বিশাল বিশাল কিছু মাছ আছে, দেখাইতেছি আপনাদের বিশাল মাছগুলা। কমেন্ট করেন কে কোথা থেকে দেখতেছেন। এই যে সেই বিশাল।
বুঝছেন নি? ইটা মারায় খায়া বন্দি, আর বাখলে বন্দি গাছ, আর তিরিয়ে পুরুষ বন্দি, জালে বন্দি মাছ।
চাচা, চাচা, পুরা পারফেক্ট।
না, চাচা, ঠিক আছে।
একটা ডায়লগ মারা লাগে মাঝে মাঝে।
জি, জি।
চিতল নাই নি?
একবারে।
চিতল মাছ এটা কত টাকা? চিতল মাছ?
চিতল 1.5 লাখ টাকা চাইরা।
কত কেজি হইব ভাই, 1.5 লাখ টাকা চিতল?
35 থেকে 36 কেজি হইব।
1.5 লাখ টাকার চিতল এটা। আর আইড় মাছ এটা, চাচা?
এটা বাঘাইর।
বাঘাইর, বাঘাইর।
এটা 3.5 লক্ষ টাকা।
3.5 লাখ। ওজন কতটুকু হইব?
80-র ভিতরে থাকে।
80-র ভিতরে। বিশাল একটা আইড় মাছ, বাঘাইর মাছ।
তো যারা সাথে ছিলেন সবাইকে ধন্যবাদ। আবারও কালকে ইনশাল্লাহ দেখা হবে, আবারও নিয়ে আসবো আপনাদের জন্য। কালকে যারা দেখতে চান অবশ্যই কমেন্ট করেন। এর চেয়ে দিনের বেলা অনেক এই বিশাল বিশাল ইয়ে। তো এই হচ্ছে মাছের মেলা। তো শেষ না।
ওই কি জাত গোয়াল বা? কালার বড় বেথালা কালার।
এটা দলর তলর মাছ ভাই।
দলর তলর।
দলর তলর ইয়ে। কয় কেজি হইব এটা?
বাক্কা পুরানা মাছ না নি ভাই? আর এগু আইর নি?
গাগট। এই যে বাঘাইর। বিশাল বিশাল বাঘাইর। তো ধন্যবাদ সবাইরে। ইনশাল্লাহ কালকে বাজার আবার ঘুরে ঘুরে দেখাবো ইনশাল্লাহ। আর সাথে থাকবেন, কমেন্ট করে জানাবেন কে কোথা থেকে দেখছেন, আর এই লাইক কমেন্ট করে পাশে থাকবেন। ধন্যবাদ সবাইরে। ওকে, ভালো থাকবেন। এই আর আশপাশে যারা আছেন অবশ্যই চলে আসুন মেলায় মাছ দেখতে, মাছ কিনতে, উপভোগ করুন মাছের পুরা মেলা, ঐতিহ্যবাহী একটা মেলা। উনি হচ্ছেন আমাদের এই জাহাঙ্গীর ভাই, ইউটিউব লাইভে আছি।
ইউটিউব লাইভে নি? আগে দেখাই না, আমার ইয়ে দেখ। দোকানের নাম দেখাই না।
জিসান এন্টারপ্রাইজ। আর যাদের এই সামুদ্রিক মাছের প্রয়োজন, বিভিন্ন ধরনের, কত ধরনের মাছ আছে ভাই এখানে?
বর্তমানে 40 আছে।
40 ধরনের সামুদ্রিক মাছ। তো সামুদ্রিক মাছ যদি নিতে চান অবশ্যই চলে আসুন জিসান এন্টারপ্রাইজে, এই স্টলে। ইলিশ থেকে শুরু করে।
পোস্ট করেছি, স্টলের একটা পোস্ট করলাম না।
জি, জি।
পোস্ট দিন ভাই।
জি?
ওই ফোন নাম্বার সহ একটা।
না, ফোন নাম্বার তো দেওয়া আছে।
পোস্ট তো দিলাইলাম।
Thank you সবাইরে সাথে থাকার জন্য।
2 ঘন্টা 123 দেখছি।